মাত্র 1 টাকা করে পেয়ে যাচ্ছেন, যে আপনি বিক্রি করবেন 5 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
টিপের পাতা এইসব দেখতে পারেন, নোজপিন 10 টাকা চেয়ে কম বিক্রি হয় না, কিন্তু কেনা পড়বে মাত্র 1 টাকা করে আপনার।
বাহ
এটা পেয়ে যাচ্ছেন আপনি আইব্রো পেন্সিল 1 টাকা 84 পয়সাতে আপনি পেয়ে যাচ্ছেন eyebrow pencil. Pink magic lipstick দেখতে পারেন 5 টাকা করে কেনা, মাত্র 3 টাকা করে কেনা।
বাহ, কত দামে বিক্রি?
মার্কেটে 10 টাকা করে ইজি সেল, 12 মাস বিক্রি ওই সব আইটেম।
বাহ,
36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার 50 টাকা ইজিলি সেল হয়, কিন্তু আপনার কেনা মাত্র 7 টাকা।
আচ্ছা, 7 টাকায় কিনে 50 টাকা।
50 টাকা বিক্রি হচ্ছে, আপনি 30 টাকা করুন, তাহলেও ভালো মার্জিন করতে পারবেন। মাত্র 5 টাকা জোড়া, আরাম করে আপনি 20 টাকা করে জোড়া বিক্রি করুন, 10 টাকা জোড়া বিক্রি করুন, আপনার উপরে আছে।
বাহ
2 টাকা করে আপনার হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন, SS cosmetic 2 টাকা করে হেয়ার ব্যান্ড, 3 টাকা করে ক্লেচার, ঠিক আছে।
বাহ, কি দামে বিক্রি?
এইসব 10 টাকা বিক্রি হয় দাদা। এইসব নেল পলিশ দেখছেন আপনি, যার কেনা পড়ছে মাত্র 12 টাকা করে। দেখুন নোকে 10 দিন থাকবে, 1 বছর না 2 বছর রেখে দিন, কিচ্ছু হবে না।
বাহ,
একটা নেল পলিশ জমলে আপনার মাল রিটার্ন হয়ে যাবে। দেখতে পারেন নোকে 10 দিন থাকবে। দেখুন এটা পেয়ে যাচ্ছেন আপনি 5000-এর উপরে কেনাকাটা করার পরে এটা আপনি পুরোটা পেয়ে যাচ্ছেন গিফটের, ঠিক আছে। 5000 উপরে কেনাকাটা করছেন, এটা 6 পিসের সেটটা গিফটে পেয়ে যাচ্ছেন, যার আপনি বিক্রি করবেন 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর 10,000 উপরে যদি কেনাকাটা করছেন তাহলে এটা পেয়ে যাচ্ছেন 6 পিস, 6টা কালার ব্রাইডাল সেট বলা যায়।
বাহ
এখন সামনে বিয়ে বাড়ির সিজন আছে, ঠিক আছে।
বাহ,
এটা আপনি বিক্রি করবেন 200 টাকা করে, তাহলে 1200 টাকা হবে। এটা 10,000 উপরে আছে, ওটা 5000 উপরে আছে। এটা অফার থাকবে আজকে।
বেশ বেশ। নমস্কার, Kolkata city of joy page থেকে আজ আমরা আবার এসে গেছি এসএস কসমেটিক্সে।
নমস্কার।
নমস্কার দাদা, এসএস কসমেটিক্সের এর আগেও অনেক ভিডিও আমাদের পেজ থেকে গেছে, তো রেসপন্স কেমন ছিল দাদা?
হুম হুম ভালো ভালো রেসপন্স ভালো।
ভালো তো?
দেখুন আমরা ওয়ান টাইম কাজ করি না, ঠিক আছে।
একদম
আমরা এইভাবে কাস্টমার ডিল করি যে কাস্টমার বিক্রি করে আবার আমাদের কাছে আসবে, ওইভাবেই ডিলিং করি আমরা।
একদম
আর মতলব যা আইটেম দিব আপনাকে একদম রিজনেবল রেট থাকবে, যা আপনি বিজনেস করবেন 12 মাস, আপনি 12 মাস চললে আমরাও 12 মাস চলবো।
একদম একদম একদম। তাহলে দাদা, এই ভিডিওতে যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে ভিডিও শুরু করার আগে একবার এসএস কসমেটিক্সের অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, অ্যাড্রেস হয়ে গেল আপনার কলকাতা বড় বাজার, ক্যানিং স্ট্রিট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা দেখতে পারেন আমার দোকানের, ঠিক আছে, নাম নম্বর সব দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, SS cosmetic Kolkata বড় বাজার। আর বাকি আপনি স্ক্রিনশট করে স্ক্রিনে তো নম্বর দেওয়া থাকবে, আপনি ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন,
বেশ, হ্যাঁ, মানে কলকাতা বড়বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে ফোন করলে গাইড করে দেবেন তো?
গাইড করে রিসিভ করে দিব,
বেশ, ঠিক আছে, তাহলে আজকে এক এক করে প্রোডাক্ট দেখা শুরু করে দিই।
ঠিক আছে। দেখুন আমার দোকানে SS কসমেটিকে 1 টাকা থেকে প্রোডাক্ট আপনার পেয়ে যাচ্ছেন, 1 টাকা করে টিপের পাতা, ঠিক আছে।
বাহ বাহ
অল সাইজ মিক্স পাচ্ছেন, যা আপনি আরাম করে 5 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ,
1 টাকা করে কেনা, 1 টাকা করে দেখুন এটা নাকের নোজ পিন পেয়ে যাচ্ছেন, মাত্র 1 টাকা করে কেনা, 5 টাকা বিক্রি করুন, 5 ডবল লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এইসব দেখতে পারেন আপনি 2 টাকা করে হেয়ারব্যান্ড, 5 টাকা করে বিক্রি হবে আরাম করে, ঠিক আছে।
আচ্ছা
এইসব দেখতে পারেন আপনি ক্লেচার ক্লিপ বলা যায়, 3 টাকা করে কেনা, 10 টাকার ইজি সেল আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব দেখতে পারেন আপনি আমার কাছে অটো কাজল পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 3 টাকা করে কেনা, 10 টাকা সেল করুন, অটো কাজল বলা যায়, 12 মাস বিক্রি আইটেম আছে এইসব।
বাহ বাহ বাহ,
তারপরে এটা দেখতে পারেন আপনি আইব্রো পেন্সিল, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আইব্রো পেন্সিল 1 টাকা 84 পয়সা কেনা পড়ছে, ইজি সেল করুন 5 টাকা করে।
বাহ,
এইসব দেখতে পারেন ম্যাজিক লিপস্টিক 10 টাকা করে বিক্রি হয় মার্কেটে, আপনার কেনা পড়ছে মাত্র 5 টাকা করে, 5 টাকা করে কেনা।
আচ্ছা,
এটা দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার, মার্কেটে 50 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আপনি 30 টাকা বিক্রি করুন, 20 টাকা বিক্রি করুন, আপনার উপর ডিপেন্ড আছে, কেনা পড়ছে মাত্র 7 টাকা করে, ঠিক আছে।
বাহ,
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি হাতে রিং, হাতে রিং দেখতে পারেন, এইসব অল ডিজাইন মিক্স করে আপনি এইসব পেয়ে যাচ্ছেন মাত্র 3.5 টাকা করে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
3.5 টাকা করে কেনা আছে, অল সাইজ মিক্স আছে, আপনি 10 টাকা করে বিক্রি করুন, আরাম করে ইজি সেল আছে।
বাহ
হ্যাঁ, এটা তারপরে দেখতে পান বাচ্চাদের ব্রাসলেট, 10 টাকা করে বাচ্চাদের ব্রাসলেট পেয়ে যাচ্ছেন, মার্কেটে আরাম করে ডবল লাভে বিক্রি করতে পারেন।
বাহ
এইসব দেখতে পারেন কানের রিং, রিং কানের মধ্যে দেখুন ডিজাইন প্রচুর আছে, মাত্র 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া কেনা পড়ছে, 20 টাকা বিক্রি হয়, আপনি 10 টাকা বিক্রি করুন।
বাহ, মাত্র 5 টাকা জোড়া। কি দামে বিক্রি আছে? বাহ।
আমি বললাম প্রথমে, যা প্রথমে বললাম এখনও বলছি, বিজনেসটা 12 মাস জন্য আছে, যা রেট বলছি ভিডিওতে ওই রেটে মাল পাবেন। আর আপনি যে মাল, আমার পূর্ণ কাস্টমার অনেক মতলব যে মাল নিয়ে গেছে নতুন ভিডিও দেখে দেখে ওনারাও ফার্স্ট এসেছেন, এবার সেকেন্ড টাইম ডাইরেক্ট আমাকে ফোন করে আসেন।
হুম হুম
আর যে এখন নতুন ভিডিও দেখছেন, আবার যে নতুন ভিডিওটা দেখছেন, স্ক্রিনের নম্বরে ফোন করুন, সমস্ত আমরা ফোন সবসময় তুলি।
হুম।
এটা দেখতে পারেন, এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনি 6 টাকা পেয়ার, ঠিক আছে, এটাও আপনি 20 টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
বাহ,
এটা দেখতে পারেন 5 টাকা পেয়ার, ঠিক আছে, এইসব 10 টাকা আরাম করে সেল করুন, 20 টাকা বিক্রি হচ্ছে, আপনি 10 টাকা বিক্রি করুন, ভালো মার্জিন করতে পারবেন।
খুব সুন্দর। বাহ বাহ। হুম।
এবার আপনাকে আমি দেখাচ্ছি কসমেটিকের মধ্যে আইলাইনার অ্যান্ড মাস্কারা।
আচ্ছা
আইলাইনার মাস্কারার মধ্যে দেখতে পারেন এইসব নেকলাইন কোম্পানি, সবার মধ্যে ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি ডেট সব লেখা আছে, ঠিক আছে, 1 বছর গ্যারেন্টি আমি দিই এমনি, যদি মাল শুকনো বস্তু হয় আমরা মাল রিটার্নও করি।
আচ্ছা
এটা দেখতে পারেন, এটা হলো মাস্কারা, পাতা উপরে দেওয়া যায়, ঠিক আছে, যার কেনা পড়ছে আপনার 18 টাকা করে, 18 টাকা করে কেনা পড়ছে মাস্কারা, 50 টাকা এমআরপি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 40 টাকা, 30 টাকা, 35 টাকা আরাম করে সেল করতে পারেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি আইলাইনার, আইলাইনার মাস্কারা যে নেয় অনেক লোক সেটি নেয়, এর মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পারেন। এটা হয়ে গেল আপনার আইলাইনার, পুরো ওয়াটার প্রুফ মধ্যে আছে, কোয়ালিটিটা দেখুন একদম ডিপ ব্ল্যাক, একটা শুকনো বস্তু হবে না।
আচ্ছা। বাহ,
আমাদের কাস্টমারের সামনেও আসার পরে আমরা একদম খুলে খুলে সব প্রোডাক্ট দেখিয়ে বুঝিয়েই আমরা ডিল করি, কোনটা মালকে, হ্যাঁ কোয়ালিটি দেখিয়ে কোনটা কীরকম ইউজ হয়, যার কোনো মানে ধরুন অনেক কাস্টমার বুঝতে পারে না কোনটা কী জিনিস, তো আমরা সমস্ত গাইড করেই একদম সাপোর্ট করি একদম।
বেশ, মানে কোয়ালিটিটা দেখে তারপর নিতে পারবে। হুম হুম। বেশ বেশ বেশ, একদম।
এটা দেখলেন আপনি কম দামের মধ্যে, এবার যদি একটু ভালোর মধ্যে যান আইলাইনার মাস্কারা, এটা দেখতে পারেন পার্সোনি কোম্পানির মাল আছে, হ্যাঁ 50 টাকা করে কেনা আছে, 120 টাকা আরাম করে বিক্রি করুন, ঠিক আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা
এটা দেখুন, এটা হয়ে গেল আপনার মাস্কারা পাতা উপরে দেওয়ার জন্য, আর এর সেট আছে আপনার আইলাইনার চোখে নিচনে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
দেখুন সবার বাক্সের মধ্যে লেখা আছে কোনটা কি জিনিস আছে।
বাহ,
তারপরেও যদি কিছু না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপে ছবি পাঠালেও আমরা সমস্ত গাইড করে রিসিভ করি, মানে কোনো এইরকম সাজেস্ট করবো কি আপনার অসুবিধা হবে না।
বেশ, একদম একদম
হ্যাঁ, এই নাকি মাল বিক্রি করে দিলাম কথা শেষ হয়ে গেল ওই রকম না, আপনি মাল নিয়ে যাবেন এইভাবে দিব কি আপনি বিক্রি করে আবার আমাকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
একদম। হুম। একদম।
এটা দেখলেন আইলাইনার মাস্কারা, কাজল পেন্সিল দেখালাম আপনাকে। নেল পলিশ আছে আমার কাছে, দেখুন পালপি কোম্পানি মাল 12 টাকা থেকে স্টার্টিং, মাত্র 12 টাকা করে।
মাত্র 12 টাকা থেকে কি দামে বিক্রি করতে পারবে এগুলো?
এইসব দাদা 20 টাকা আরাম করে সেল করুন। সব থেকে মেন নেল পলিশের মধ্যে আপনার হাফ মাল বিক্রি হবে, হাফ মাল থেকে থেকে শুকনো হয়ে যায়, তো প্রফিটটা ওইখানে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর মধ্যে যদি এক পিস যদি মাল শুকনো হয় আমরা মাল রিটার্ন নিব।
হুম। এ কতদিনের গ্যারেন্টি আছে এগুলোতে?
সব দাদা আমি এমনি নর্মাল 1 বছর বলি, কিন্তু 2 বছর মধ্যেও জমবে না মাল, জমবে না, জমলে মাল রিটার্ন।
2 বছরের মধ্যে জমবে না এগুলো। বাহ বাহ
এই দেখুন, এটা আপনাকে একটা খুলে লাগিয়ে দেখাচ্ছি, নোকে 10 দিন থাকবে। সব থেকে মেন প্লাস কথাটা কি আছে, নোকে 10 দিন থাকবে, 1 বছর মধ্যে যদি মাল জমে যায় মাল রিটার্ন আছে।
বাহ, 10 দিন থাকবে।
দেখুন পুরো বারকোড এখানে দেওয়া আছে, পালপি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, 12 টাকা করে কেনা দেখলেন এটা, ঠিক আছে।
বাহ
এর মধ্যে দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা চলে আসবে আপনার 13 টাকা করে কেনা।
বাহ
এর মিক্স কালার বললে মিক্স কালার পেয়ে যাবেন, লাল মেরুন বললে লাল মেরুন পেয়ে যাবেন।
বাহ
এইসব দেখতে পারেন, দেখুন 18 টাকা করে কেনা।
বাহ,
এটা দেখতে পারেন 20 টাকা করে কেনা।
প্রচুর কালেকশন, সব কালার অ্যাভেলেবেল আছে।
একদম দাদা এটা দেখুন একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মানে আজকেই এই মালটা এসেছে, এই ডিজাইনটা একদম ইউনিক মাল আছে, মাত্র 20 টাকা করে কেনা।
আচ্ছা, বাহ
20 টাকার মধ্যে যদি মাল জমে যায় মাল রিটার্ন।
বাহ, খুব সুন্দর।
এখানে সব আপনাকে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি আমি, ঠিক আছে, সব স্যাম্পল হিসাবে কালার শেড দেখাচ্ছি।
হুম, বাহ,
কসমেটিক দোকান আমার অনেক পূর্ণ দোকান, আপনি কসমেটিকের মধ্যে কোনটা মাল কীরকম কালার ভ্যারাইটি চলে ওইভাবেই দেখে আমি আপনাকে দিব, ঠিক আছে।
হুম হুম, বেশ,
আপনাকে লিপস্টিক আমি দেখিয়ে দিচ্ছি, আমার কাছে নেকলাইন কোম্পানি লিপস্টিক পেয়ে যাচ্ছেন 15 টাকা থেকে স্টার্টিং আছে, 75 টাকা দাম ফেলা আছে, মাত্র 15 টাকা থেকে স্টার্টিং, আরাম করে 30-35 বিক্রি করুন।
বাহ, দারুণ। হুম,
এটা দেখলেন স্টিকের মধ্যে। এবার আপনাকে স্টিকের মধ্যে যদি ভালোর মধ্যে যান এইসব দেখতে পারেন, এখানে লাগানো আছে আপনার 30 টাকা করে, GS7 lipstick 30 টাকা করে।
আচ্ছা
এটা দেখতে পারেন GS7 lipstick 30 টাকা করে। এটা দেখতে পারেন GS7 lipstick 40 টাকা করে, পুরো চকলেট ফ্লেভার, একদম ভেলভেট ম্যাট, পুরো চকলেট ফ্লেভার।
আচ্ছা আচ্ছা
কাস্টমার আসবেন সামনে হাতে নেবেন, তাহলে ফিল করে বুঝতে পারবেন কোয়ালিটিটা কি আছে, কেমন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখলেন আপনি লিপস্টিকের মধ্যে, এখন গরম সময় চলে এসেছে ফেস ওয়াশ মধ্যে দেখুন পুরো কালেকশন, এখানে ছোট মাল, মিডিয়াম মাল, বড় সাইজ, সানস্ক্রিন টোটাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
নেল পলিশ তোলা রিমুভার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ
এখন গরম সময় বডি স্প্রে লোক লাগে, বডি স্প্রে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরকম করে করে কসমেটিকের মধ্যে যা যা জিনিস হয়, makeup foundation, makeup face powder, total আইটেমটাই পেয়ে যাবেন।
বাহ, হুম হুম,
এবার আপনাকে দেখাচ্ছি ফাউন্ডেশন, মেকআপ ফাউন্ডেশন। দেখুন ব্লু হেভেনের মাল আছে ছোট সাইজের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
MRP থেকে এইসব দেখতে পারেন, মানে মোটামুটি 25 টাকা করে কেনা আছে। হ্যাঁ, 40 টাকা MRP, 40 টাকা MRP।
আচ্ছা, কি টাকায় বিক্রি আছে এগুলো? বাহ,
এটা ব্র্যান্ডেড হয়ে গেল, ব্লু হেভেন নাম থেকে বিক্রি হয়।
আচ্ছা,
এবার যেরকম পালপির আপনাকে লিপস্টিক দেখালাম, পালপি নেল পলিশ দেখালাম, পালপির দেখুন একটা ফাউন্ডেশন নতুন মধ্যে এসেছে, একদম স্প্রে ফাউন্ডেশন, খুবই ভালো, একদম ব্রাইডাল মেকআপের জন্য কাজ করবে, ঠিক আছে, একদম ব্রাইডাল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার কেনা পড়ছে 90 টাকা MRP। দেখবেন দাদা, MRP এর মধ্যে আছে আপনার 299, কিন্তু আপনি 90 টাকা কিনছেন, 150 টাকা, 160 টাকা, 180 টাকা আরাম করে সেল করুন।
বাহ,
সব 2 বছর 3 বছর ডেট লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর বাক্সর মধ্যে দুটো সেট পেয়ে যাচ্ছেন আপনি। তারপরে আপনাকে দেখাবো আমি নেল পলিশের উপর যা ডিজাইন করে নেল আর্ট, নেল স্টিকার বলা যায়, এইসব দেখতে পারেন 120 টাকা পাতা, 10 টাকা করে কেনা।
হুম, আচ্ছা
এইসব দেখতে পারেন ফলস নেল 25 টাকা করে, 25 টাকা করে।
আচ্ছা, বাহ
এটা দেখলেন এইসব ব্রাইডাল, এর মধ্যে আঠা দেওয়া আছে আলাদা করে, separate colour colour single single colour আছে, এটা দেখতে পারেন একটা, ঠিক আছে।
বাহ,
আর আপনাকে দেখাচ্ছি মেকআপ ব্রাশ।
Huda Beauty makeup brush 5 in 1 makeup item যে নেবে, মেকআপ তুলি তো আলাদা করে অনেক লোক খুঁজে এইসব ব্রাইডালে কাজ করে, ঠিক আছে।
বাহ বাহ, দারুণ।
42 টাকা করে কেনা, 42, 42 টাকা করে। এটা দেখতে পারেন, ওর থেকে একটু ভালো কোয়ালিটির মধ্যে যার কেনা পড়ছে এটা আপনার 48, 48 টাকা, 120 টাকা আরাম করে সেল হয়।
48 কিরম দামে বিক্রি আছে এগুলো? বাহ,
আপনি 48 টাকা কিনছেন, 90 টাকা 100 টাকা বিক্রি করুন, আর ডবল দাম বিক্রি করুন দাদা।
ডবল দামে বিক্রি করতেই পারবে।
এমনিভাবে আপনি বেশি দাম নিলে একবার নেবেন, সেকেন্ড টাইম তো আমি কাস্টমার বানাচ্ছি, আপনারাও কাস্টমার বানান, যে আপনার বিক্রি হলে আমার বিক্রি হবে, এটা মাইন্ডে রেখেই আমরা কাজটা করি।
একদম, হ্যাঁ, একদম একদম একদম।
এবার আপনাকে টোটাল জুয়েলারি আইটেমটা দেখাচ্ছি। তাকে হাতে রিং দেখুন, জুয়েলারির মধ্যে এইসব কেনা পড়ছে মাত্র 5 টাকা করে, 5 টাকা করে কেনা, হ্যাঁ 10 টাকা আরাম করে সেল করুন, ঠিক আছে।
বাহ, মাত্র 5 টাকা করে। বাহ
এর মধ্যে ডিজাইন যদি আরও একটু আলাদা ডিফারেন্ট টাইপে যাবেন, এটা চলে আসবে দেখুন আপনার 8 টাকা করে কেনা, 8 টাকা করে, সিলভার গোল্ডেন দুটো কালার মিক্স, একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স।
বাহ,
8 টাকা কিনছেন, 20 টাকা করে সেল করুন আরাম করে।
দারুণ।
এর মধ্যে যদি আরও একটু একটু মানে যদি ভালোর মধ্যে চান, এইসব দেখতে পারেন, বড়োর মধ্যে এইসব ডিজাইন লাগানো আছে, 20 টাকা করে।
আচ্ছা,
এটা দেখুন 24 টাকা করে,
মানে মোটামুটি যা দামে কিনবে ডবলে আরামসে বিক্রি করতে পারবে।
আরাম করে দাদা। ডবল মানে ডবল থেকে বেশি আছে, কিন্তু আমি চাইছি ডবল মার্জিনে সেল করুন না, তাড়াতাড়ি সেল করলে আপনার সেল আমারও সেল, ঠিক আছে।
ডবল হ্যাঁ, মার্জিনটা করলে, হ্যাঁ। বাহ,
হাতে রিং দেখলেন, এবার আপনাকে আমি কানের দেখাচ্ছি, কানের টপ দেখাচ্ছি আপনাকে। দেখুন এই টপটা দেখছেন 3 টাকা জোড়া, 3 টাকা জোড়া, 10 টাকা জোড়া বিক্রি হয়।
3 টাকা জোড়া মাত্র। বাহ
এইসব দেখতে পারেন 4 টাকা করে জোড়া, 4 টাকা জোড়া দেখছেন, আরাম করে 10 টাকা বিক্রি করবেন।
বাহ
তারপরে এখানে যত লাগানো আছে দেখছেন সব 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া।
বাহ
এটা দেখতে পারেন 5 টাকা জোড়া, এটা দেখতে পারেন 5 টাকা জোড়া।
বাহ,
মানে এক এক পাতা করে যদি নেন তাহলেও আপনার অনেক ডিজাইন করে দিবে। এই নাকি আপনি 3 পাতা 6 পাতা 12 পাতা করে একটা আইটেম 12 পাতা না দিয়ে আপনাকে আমি ডিজাইন মিলিয়ে দিব যে আপনি ভালো করে সেল করতে পারবেন, ঠিক আছে।
দারুণ দারুণ, একদম একদম।
এইটা দেখলেন আপনি কানের, তারপরে একটু আপনাকে কানের সিটি গোল্ডের মধ্যে এইসব কানের দেখতে পারেন, খুব ভালো ভালো ডিজাইন আছে এর মধ্যে, 12 মাস বিক্রি হয়ে দেখুন 120 টাকা ডজন, 10 টাকা করে কিনা, 120 টাকা ডজন 10 টাকা করে কিনা।
বাহ
এটা দেখতে পারেন 132, 11 টাকা করে কেনা।
বাহ,
এটা দেখুন, এটা চলে আসবে আপনার 156, 13 টাকা করে কেনা।
13 টাকা করে কেনা।
হ্যাঁ, সব কালার 3 মাস গ্যারেন্টি আছে, 30 টাকা একদম বিক্রি করুন। এইসব দেখতে পারেন আলাদা ডিজাইন মধ্যে,
বাহ, খুব সুন্দর, দারুণ।
এটা দেখতে পারেন আলাদা ডিজাইন মধ্যে, মানে সব স্যাম্পল হিসাবে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
বাহ
ডিজাইন প্রচুর আছে, ওর মধ্যে বড়োর মধ্যে যাবেন, বড়োর মধ্যে দেখুন এইসব চলে আসবে আপনার। এটা দেখুন সুই সুতা কানের বলা যায়, 15 টাকা করে, 11 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা পিস পর্যন্ত বড় বড় একদম ঝুমকো সব রকম জিনিস পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ
এটা দেখতে পারেন 15 টাকার মধ্যে। এবার ঝুমকো প্যাটার্ন মধ্যে কিছু আপনাকে দেখাচ্ছি, এইসব দেখতে পারেন আলাদা ডিজাইন,
বাহ, দারুণ।
এইসব দেখতে পারেন ঝুমকো প্যাটার্ন মধ্যে 20 টাকা করে, 20 টাকা দাদা, ঠিক আছে।
আচ্ছা, কি দাম আছে? বাহ,
মানে 12 টাকা, 11 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে সিটি গোল্ড চুড়ি আছে দেখুন, 50 টাকা থেকে স্টার্টিং চুড়ি, 6 মাস কালার গ্যারেন্টি আছে, 50 টাকা করে কেনা, 6 মাস কালার গ্যারেন্টি।
আচ্ছা, 6 মাস কালার গ্যারেন্টি আছে। এর কি সাইজ আলাদা আলাদা পাওয়া যাবে?
সব সাইজ মিক্স দাদা, একটা বাক্সর মধ্যে 22, 24, 26, 28 এরকম সাইজটা মিক্স পাবেন একটা বাক্সর মধ্যে।
আচ্ছা, পুরো সেট, সব সাইজ আছে।
হ্যাঁ, আমি দাদা প্রথম বললাম না, এইভাবে দিব যে আপনি বিক্রি করে আবার আসবেন, কাস্টমার মানে বিক্রি করার পরে আবার আসবে।
বাহ, একদম একদম।
50 টাকার থেকে স্টার্টিং চুড়ি, তারপরে এইসব দেখতে পারেন 60 টাকা করে।
আচ্ছা, এটা ওপরে এটা,
হ্যাঁ, এটা চলে আসবে ওর থেকে একটু ভারীর মধ্যে।
এগুলোতেও 3 মাস কালার গ্যারেন্টি, 6 মাস কালার গ্যারেন্টি, আর সব সাইজ অ্যাভেলেবেল।
6 মাস দাদা, 6 মাস। হ্যাঁ, কানেরটা 3 মাস, সিটি গোল্ড চুড়ি যত দেখাচ্ছি সব আপনার 6 মাস কালার গ্যারেন্টি আছে।
বাহ,
এর মধ্যেও সেম সিস্টেম, 22, 24, 26, 28, একটা বাক্সের মধ্যে সাইজ মিক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ
তারপর আপনাকে দেখাচ্ছি চুড়ির মধ্যে এইসব ডিজাইন দেখুন, 70 টাকার মধ্যে প্রচুর ডিজাইন আছে।
বাহ
এটা একটা ডিজাইন দেখছেন, এই ডিজাইনটা দেখছেন, ঠিক আছে। এইসব হাতে নেবেন, ফিল করবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
বাহ, দারুণ।
হ্যাঁ, এটা দেখলেন। তারপর আমার কাছে মঙ্গলসূত্র দেখাচ্ছি আপনাকে, নতুন একদম এসেছে মঙ্গলসূত্র। এইসব মঙ্গলসূত্র দেখতে পারেন, ব্ল্যাক মধ্যে 25 টাকা করে, 300 টাকা ডজন।
বাহ, কি দাম আছে মোটামুটি?
এর মধ্যে দেখুন রেডের মধ্যে যাবেন, রেড কালার পেয়ে যাচ্ছেন, মানে রেড এই মতিটা, অনেক লোক রেড খুঁজে, অনেক লোক ব্ল্যাক মধ্যে খুঁজে।
বাহ, হ্যাঁ, মানে সুতোটা। বাহ, আচ্ছা, মানে কি দামে 25 টাকা করে কিনে কি দামে বিক্রি হবে?
25 টাকা, 300 টাকা প্যাকেট, 100 টাকা নর্মাল বিক্রি হয়। এটা দেখছেন কত বড় লকেট আছে, কিন্তু আপনি 25 টাকা কিনছেন, 60 টাকা 70 টাকা বিক্রি করুন না, ভালো মার্জিন পাবেন।
বাহ বাহ বাহ, দারুণ।
হ্যাঁ, তারপরে আমার কাছে পায়ের নুপুর পেয়ে যাচ্ছেন, এইসব দেখতে পারেন। জিলেট 300 টাকা প্যাকেট, 25 টাকা, 25 টাকা।
বাহ,
এটা দেখতে পারেন আপনি 25 টাকা।
খুব সুন্দর, দারুণ।
এটা একটু দেখুন বড়োর মধ্যে চলে আসবে আপনার 36 টাকা, 36 টাকা, 36 টাকার মধ্যে দেখুন ডিজাইন, 36 টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ
এর মধ্যে আরো ডিজাইন আছে দাদা, এটা দেখুন 30 টাকা। হ্যাঁ, এইসব যা পায়েল দেখছেন কালার যাবে দাদা, কালার আপনার তাড়াতাড়ি উঠবে না, কালার মোটামুটি 3 মাস 6 মাস রাখুন দোকানে, কোনো অসুবিধা হবে না।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা, মানে আরামসে পড়তে পারবে তারপরে।
হ্যাঁ, এইসব যা দেখাচ্ছি আপনাকে পায়েল সব জিলেট আছে, লোহা পায়েল কিছু নেই। এইসব দেখুন ছোট বাচ্চাদের জন্য 20 টাকা, ঠিক আছে।
বাহ,
এইরকম করে করে ডিজাইন প্রচুর আছে, আপনি চেষ্টা করুন একবার দোকানে এসে ভিজিট করবেন।
একদম
Total cosmetic, hair accessory, jewellery, একটা মতলব মনিহারি জেনারেল স্টোর জন্য যা যা জিনিস লাগে টোটাল আইটেম একটাই দোকানেই পেয়ে যাবেন। অ্যাড্রেস আবার একবার বলে দিচ্ছি, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিটে আমার শপ আছে, আর স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ কলিং দুটোই আছে। ফোন করুন, সবসময় ফোনটা আমরা রিসিভ করি, সমস্ত গাইড করে রিসিভ করবো।
একদম। বড় বাজারে এসে একবার এখানে এই নাম্বারে ফোন করলেই পেয়ে যাবে তো?
হ্যাঁ, ফোন করলেই পেয়ে যাবেন।
বেশ।
এবার লাস্টে আপনাকে অফারটা বলে দিচ্ছি। এটা যা দেখেছিলাম আপনাকে প্রথমে, এটা আপনি পেয়ে যাচ্ছেন পুরো বাক্সটা, মানে 6 পিসের পুরো সেটটা পেয়ে যাচ্ছেন 5000 কেনাকাটার উপরে একটা একটা পুরো গিফট।
আচ্ছা, মানে 5000 টাকার কেনাকাটা করলে এই পুরো বক্সটা ফ্রি।
এটা একটা পুরো গিফট পেয়ে যাচ্ছেন, যার আপনি 600 টাকা আরাম করে বিক্রি করুন, 100 টাকা করে বিক্রি করবেন।
বাহ
সেট প্লাস কানের দুটো আছে।
বাহ,
আর 10,000 উপরে কেনাকাটার পরে এই সেটটা বিক্রি করতে পারেন আপনি 200 টাকা পার পিস, 6 পিস আপনাকে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
যার দাম 1200 টাকা, একটা 200 টাকা করলেন, 6 পিসের 1200 টাকা ইজি হয়ে যাবে আপনার, ঠিক আছে।
মানে 1200 টাকায় বিক্রি করতে পারবে বাইরে। বাহ,
এটা একটা জাস্ট অফার দিয়েছি আপনার এসএস কসমেটিকে, সব ভিডিওতে তো অফার থাকে, এবার একটু নতুন অফার দিলাম, এবার
বেশ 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 বেশ। তাহলে দেখতেই পেলেন প্রচুর কালেকশন নিয়ে কিন্তু এসএস কসমেটিক্স অলরেডি রেডি আছে। আপনারা চলে আসুন, চলে এসে যা যা একটা দোকান সাজানোর জন্য যা যা জিনিস দরকার সবই আপনারা এসএস কসমেটিক্সে পেয়ে যাবেন, কোথাও আলাদা জায়গায় যেতে হবে না।
পেয়ে যাবে
সেটা কসমেটিক্স হোক, জুয়েলারি হোক, সমস্ত ধরনের আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজ হোক, সব কিছু পেয়ে যাবেন।
হেয়ার অ্যাসেসরি। হ্যাঁ, টোটাল।
তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন এসএস কসমেটিক্সে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, আবার দেখাবো অন্য একটা ভিডিওতে।
হ্যাঁ দাদা।